এই জীবনটা আল্লাহ কেন আমার নেয় না? পরনে কাপড় নাই, আমি যে কি কষ্ট করতেছি। আমার কেউ নাই দুনিয়া, কেউ নাই। একটা মেয়ে ছিল, তাও মারা গেছে।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় বাবা বহুত কষ্টে আছি আমি। আমার কেউ নাই, আমার অনেক রোগ, ডায়াবেটিস, থাইরয়েড, লিভার ফাংশন নষ্ট। খাওয়া দাওয়া এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকি।
আপনি কোথায় থাকেন চাচি?
এই যে প্রবীণ হাসপাতালের সামনে বস্তি, এই বস্তিতে থাকি।
প্রবীণ হাসপাতালের পিছনে যে বস্তিটা, সে বস্তিতে থাকেন?
সামনে, হ্যাঁ সামনে।
সামনে। তো আপনার সন্তান নাই?
আমার কেউ নাই দুনিয়া, কেউ নাই। একটা মেয়ে ছিল, তাও মারা গেছে।
মেয়ে ছিল একজন, সেও মারা গেছে। মানে কতদিন আগে মারা গেছে?
15 বছর আগে।
15 বছর আগে। তারপর থেকে আপনি একা?
আমি একাই এই টোকাই টাকাই খাই। আগে তো কাম করতে পারতাম, তো কাম করতে পারি না বাসায় বাসায়। এখন বোতল বোতল টোকাই, সারাদিন 2 কেজি বেশি 70 টাকায় দিয়ে বাজার করে কোনো রকম খাই। ওষুধ আর কিনতে পারি না।
তো চাচা নাই?
না, চাচা তো কত আগে মরছে।
আল্লাহ, তাহলে এই বোতল টোকাইয়া মানে আপনি তাহলে আপনার সংসার চালান?
হ্যাঁ, আমি
তো বোতল টোকাইয়া কি আপনার সংসার চলে চাচি?
একজনের লগে থাকি, তারে 1500 টাকা ভাড়া দেই, নিজের টুকটাক বাজার করি।
হুম।
আবার তোমাকে মতন মানুষ আইলে ওই যে চটপটি দোকানে যাই, কেউ 100 কেউ 200 দেয়, এই টাকাটা জমাই আমি ঘর ভাড়া দেই।
মানে তাহলে সারা মাসে আপনার খাওয়া দাওয়া মানে ঘর ভাড়া দিতে তো তাহলে অনেক টাকা চলে যায়।
হ্যাঁ
তো অনেকক্ষণ ধরে দেখতেছি যে যারাই পানি খাচ্ছে পাশে গিয়ে আপনি দাঁড়িয়ে থাকতেছেন, দেখতেছেন যে বোতলটা কখন ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ ফেলতেছে, তখন আপনি গিয়ে বোতলটা নিচ্ছেন। মানে কি বলবো, কতদিন ধরে থাকেন এখানে?
এখানে আমি থাকি তো অনেক দিন ধরে থাকি, অনেক বছর হয়েছে।
তাহলে যদি জীবন চলাই মুশকিল হয়ে যায়, সংসার চালানোই, তাহলে ওষুধ টষুধ এগুলো কিভাবে মানে খান?
ওষুধ তো খাই না বাবা, গাছের পাতা খাই, ওই কেলাকুচ পাতা খাই, আর একটা গাছ আছে চেঁচে খাই, করলা খাই। কি করবো, এই জীবনটা আল্লাহ কেন আমার নেয় না?
আর এলাকার বিত্তবানরা যারা টাকা পয়সা আলা মানুষ, তারা সহযোগিতা করে না?
না বাবা, কেউ না। বস্তিতে সবাই কাম করে ভাত খায়। আর কে দিব আমারে, কি দিব কেন?
আমরা তো আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, সামান্য কিছু করে হলেও যেন সহযোগিতা করতে পারি, মানে আমাদের সাধ্য অনুযায়ী। তো আমরা আপনার জন্য আমাদের দ্বারা যতটুকু সম্ভব,
হ্যাঁ বাবা।
এই যে এখানে কয়টা টাকা আছে আপনি একটু গুনেন।
হ্যাঁ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1000।
আপনি খুশি?
হ্যাঁ বাবা, বহুত খুশি আমি, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
আপনি এই টাকা দিয়ে একদিন আপনার একদিনের ওষুধ এবং এক বেলা বা একদিনের খাবার আপনার হয়ে যাবে আশা করি।
হ্যাঁ।
তো আপনি অবশ্যই ভালো থাকেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা
আমরা যেন এইভাবে প্রত্যেক সপ্তাহে না হলেও 10 জনকে যেন সহযোগিতা করতে পারি। তো ভালো থাকেন চাচি, আর দোয়া করি আপনিও ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দোয়া করি বাবা, ভালো থাকো বাবা। তোমার আল্লাহ আমার মাথায় যত চুল অত হাইট দেখ বাবা।
ঠিক আছে চাচি।